Everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখানে প্রচুর ঠান্ডা পড়ছে, আমি প্রচুর এনজয় করছি আমরা ঠান্ডাটাকে, জানো তো। আর এখন না সাড়ে এগারোটার মতো বাজে, আমি আমার ভ্লগটা এখন থেকে শুরু করছি। আর আজকে সকাল থেকে অনেক কিছু করেছি, মানে আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে ওই অগ্রহায়ণ মাসের মঙ্গলবার, তো কুলি মঙ্গলবারের বাড়িতে সবাই উপোস করছে, তো আমিও করতাম, তোমরা তো আগে ভ্লগে দেখেইছো। কিন্তু এইবারে যেহেতু বাড়িতে নেই, এখানে আছি, তো হয়তো ওইভাবে করতে পারবো না, কিন্তু পুজোটা তো বাড়িতেই করে নিয়েছি যেমনভাবে করি আর কি, আমার ঘরে যে ঠাকুর আছে। কারণ এখানে মন্দিরের খোঁজ নিয়েছিলাম, তো সেটা কখন খোলা থাকে কি আমি অতটাও কিছু মানে পারফেক্টভাবে জানতে পারিনি, সেজন্য যাইনি। আর যেতে পারতাম, তারপরে হয়ে ওঠেনি, তো আমি ঘরেই পুজো করে নিয়েছি। তো আমি না কালকে একটু পায়েস বানিয়েছিলাম, তো তোমার দাদাভাইয়ের, তোমাদের দাদাভাইয়ের বন্ধুদের দিয়েছি। আর ইচ্ছা আছে হচ্ছে আজকে একটু আমার কাছে যারা পড়তে আসে না টিউশন, ওদেরকে একটু পাঠাবো। তো এখন না মানে আমি কথা বলছি তো মানে তোমরা বুঝতেই পারছো হয়তো মুখ থেকে করি না আমরা, রুমে থাকলে বাড়িতে থাকলে এরকম করে তো ধোঁয়া বেরোচ্ছে পুরো। আর আমার আজকে মানে প্ল্যান আছে আজকে একটুখানি মটর ডাল করবো, মূলো দিয়ে বাড়িতে করে, কিন্তু আমার কাছে মূলো নেই, আমি আর তোমাদের দাদাভাই দুজনেই মূলো খাই না, সেই জন্য আলু দিয়ে করেছি। আর ফুলকপি আলুর তরকারি করছি আর পরোটা বানাবো, এটাই প্ল্যান। বাকি রাতেরও একই ডিনার থাকবে। তো আজকে অনেক কিছু জামা কাপড় কেচে দিয়েছি, মানে প্রচুর কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে। তোমাদেরকে সামনে একটু পার্কটা দেখাই, আর আমি কত জামা কাপড় আজকে ধুয়ে দিয়েছি সেটাও দেখাবো। দাঁড়াও, যাওয়ার আগে তোমাদেরকে দেখাই কী কী বানিয়েছি। এই যে দাঁড়াও আলোটা জ্বালি। তো এখানে হচ্ছে আমি ডাল বানিয়েছি, আলু দিয়ে একটু খেয়েওছি মুড়ি দিয়ে। এখানে না আমি অনেকটা জল তুলে রেখেছি, এখানে আদা একটুখানি ছিলে রেখেছি, কারণ আজকে তো পেঁয়াজ রসুন দিয়ে কিছু করবো না, নয়তো এখানে পেঁয়াজ রসুন আদার পেস্ট থাকে, মানে আদা রসুনের পেস্ট থাকে, এখানে সর্ষে পোস্ত বাটা সব কিছু পেস্ট করে দেয় মোটামুটি আমাকে বাবু। তো এখানে এইটা আছে, এটা আমি করব পরে, তরকারিটা বানাবো। এখানে প্রেশার কুকারে বয়েল করে রেখেছি ফুলকপি আর ওই আলুটা। আর এই যে দেখো পায়েস বানিয়েছিলাম বলছিলাম না, এই যে পায়েস আছে এখানে, এই কন্টেনারটা হচ্ছে ওই যাদের বাড়িতে যারা পড়তে আসে আমার কাছে না, ওদের বাড়িতে দেবো। আর এইখানে অনেকটা রেখেছি, জানি না তোমাদের দাদাভাই কাকে দেবে। আর এইখানে তরকারি আছে কালকের আলুর দম, তোমার দাদাভাইয়ের বন্ধুদের আমি আলুর দম পরোটা আর পায়েস পাঠিয়েছিলাম। তো এইটা হচ্ছে ও আজকে এসে টিফিন খাবে। আজকে অনেক সকালে চলে গেছে ওর কাজে, কিন্তু এখনও আসেনি, জানি না কখন আসবে। আর এইটা ওর জন্য রেখেছি, কালকে একটু খেয়েছি, খেতে পারেনি, তো আজকে খাবে। তো এই পর্যন্তই হচ্ছে এখনও পর্যন্ত কাজ টাজ হয়েছে। আর বাকি না আজকে কোনো কাজই তেমন করতে পারিনি, এত ঠান্ডা পড়েছে, মানে অনেকগুলো করে সোয়েটার পরতে হচ্ছে। এই যে দেখো আমি ভিতরে মানে ব্ল্যাক যে হয় না ওই ইনার টাইপস, ওইগুলোও পরতে হচ্ছে এখন, তার উপরে সোয়েটার, তো প্রচুর ঠান্ডা পড়ছে, মোজা টোজা সবই পরে থাকে। আমার সবথেকে প্রবলেম যেটা, আমার হাত প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়।
নিচে যাব একবার, কিছু জামা কাপড় আজকে যেগুলো স্নান করেছি ওগুলো ধোবো। আর আমার দেখবে কি অবস্থা এখানে, এই যে দেখো একদম অগোছালো হয়ে পড়ে আছে। এগুলোকে সুন্দর করে সেট করবো, জানি না কবে করতে পারবো, তো ইচ্ছা আছে আজকেই করবো, দেখা যাক কি হয়। আর প্রচুর না কিছু, এই যে ওপরটাতেও যদি দেখাই তোমাদেরকে, এই যে দেখো ওপরটাও আমি গোছাতে পারিনি, তো এরকম অবস্থা। এইখানটাই না আমি দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করি। আমি তেমন কিছু রাখি না, এই জায়গাটা আমার এমনি খালিই পড়ে থাকে, কারণ এটা ওই রান্নার উপরে তো সবসময় খুলতে পারি না, তো সেই জন্য আমি তেমন একটা কিছু রাখি না এখানে। জানি না এটা কি এসেছে।
তো যাই হোক চলো, আমি তো ভেবেইছিলাম আজকে যেহেতু আমি ওই মঙ্গলবারের উপোস করেছি, তো এই কুলি মঙ্গলবারে কী কী আমাদের বাড়িতে রিচুয়াল হয় সেগুলো যদিও কোয়ার্টারে বসে করতে পারছি না সবটা, তাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো কুলি মঙ্গলবার মানে হচ্ছে কুলোর মধ্যে এই যে দেখছো সতেরোটা হচ্ছে ওই আলপনা গোল করে আঁকা, তার মধ্যে কুল পাতা দেওয়া সতেরোটা, চিড়ে মুরকি, নতুন গুড়ের যে মানে পাটালি হয় না, মানে নলেন গুড়ের যে পাটালি হয় সেগুলো ওপরে একটু করে দেওয়া, আর সাথে হচ্ছে জোড়া কলা আর একটা খিলি বানানো হয়, এই যে দেখছো বানানো আছে কলা পাতার মধ্যে। তো এটা খাওয়া দাওয়া হয়ে গেলে মানে যেগুলো খাওয়া হয় সেটাও তোমাদেরকে দেখাবো। আর এইটা পুজো হয়, এই যে কুলোটা জলও পুজো করা হয় যেই জলটা খাওয়া হবে, তো সেগুলো হচ্ছে মানে হয়ে যাওয়ার পরে সূর্য ডোবার আগে এই কুলোটা ভাসানো হয়, সেটা একটা দারুণই মানে ভীষণ সুন্দর একটা ব্যাপার। আর যেটা বলছিলাম যে খাওয়া দাওয়া কী কী হয়, তো দেখো এই যে কলা পাতার মধ্যে প্রথমে হচ্ছে পুজোর প্রসাদ আছে, ফলমূল, আর তার সাথে হচ্ছে দেখো এখানে চিঁড়ে মুরকি যে ফলাহার করা হবে সেগুলো আছে, আর তার সাথে হচ্ছে মুড়ি, লুচি, পরোটা, ডাল, সমস্ত কিছু যা কিছু আছে সব কিছু কিন্তু একবারেই এক আসনে বসে খাওয়া হবে সূর্য ডোবার আগে। মানে দুপুরবেলা পুজো হয়ে গেলে সবাই বিভিন্ন বাড়ি থেকে মানে যারা যা রান্না করে সবাই নিয়ে এসে একটা বাড়িতে বসে, যেই বাড়িতে পুজো হয় সেই বাড়িতে বসে খাওয়া হয়। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম সবটা। আর এটা কিন্তু পরের দিনের ভিডিও, এটা কিন্তু মানে পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করেছি। আগের দিন রাতে জানি না কখন ঘুমিয়ে পড়েছি, ভিডিও এন্ড করা হয়নি, আর তেমন একটা কিছু দেখাতেও পারিনি। তো এখন হচ্ছে তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড, ও হচ্ছে এখানে বেগুনি বানাচ্ছে, সাথে কিন্তু পেঁয়াজিও বানানো হবে, আর আমি সেটাই দেখাচ্ছিলাম। আর আজকে না আমাদের একটা হচ্ছে পার্টিও আছে, পিকনিক বলতে পারো, পিকনিক পার্টি যেটাই হোক সেটাই। তো সেখানে হচ্ছে আমরা যাব, কিন্তু যেহেতু একটু দেরিতে শুরু হবে তো সেই জন্য না আমরা ভেবেছিলাম যে একটু কিছু ব্রেকফাস্ট বাড়ি থেকে করে যাব। আর সেই মতোই তোমাদের দাদাভাই বলেছিল যে তাহলে আজকে বেগুনি আর পেঁয়াজি বানাবো, মুড়ি খাবো সেই জন্য।
তো আমার থেকে ওইগুলো বেশি ভালো বানাই। তো এই যে দেখো একদম ক্রাঞ্চি মুচমুচে পেঁয়াজি বেগুনি সব রেডি, সাথে আমাদের মুড়িটাও কিন্তু নিয়ে নিয়েছি। আর আমাদের স্নান টান সব কিছুই করা হয়ে গেছে, এখন ব্রেকফাস্টটা করব, তারপরে ওখানে যাব। ওখানে আমি শুনেছি স্ন্যাক্সের তো মানে প্ল্যান আছেই, স্ন্যাক্সের যে খাওয়া দাওয়ার ব্যাপারটা সেটা আছে, তাও নিজেরা একটুখানি বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই যাচ্ছি, কারণ প্রোগ্রামটা শুরু হবে ওই এগারোটার পর থেকে সকালবেলা। আর যেহেতু এগারোটা পর্যন্ত থাকতে হবে, আর আমরা ওই সাড়ে আটটা নটা এরকম সময় হচ্ছে মানে টিফিনটা খেয়ে নিই, সেই জন্য একটু খিদেও পেয়ে গেছিলো, তো সেই মতোই দুজনে এটা প্ল্যান করেছিলাম। আর এখানে এই যে দেখো আমার কোয়ার্টারের সব ফ্রেন্ডরা, ওরা সবাই আছে। আর তোমাদের বলছিলাম না যে পার্টিতে হচ্ছে ওই স্ন্যাক্সের ব্যবস্থা থাকবে, তো দেখো এখানে আছে একটা ওই রিয়েলের ফ্রুট জুস, তার সাথে কিন্তু একটা বেশ বড় সাইজের হচ্ছে সিঙ্গারা আছে, আর দুটো হচ্ছে বেকারি বিস্কিট আছে। এই বেকারি বিস্কিটগুলো খেতে না আমার ভীষণই ভালো লাগে, মানে এর সাথে চাও ছিল, চা কফি, তার সাথে ফুচকাও ছিল, যেটা আমি আসার আগেই ফুচকাটা শেষ হয়ে গেছে, সেই জন্য ফুচকাটা আর খাওয়া হয়নি। আর আগে জানতামও না, তোমাদের দাদাভাই আমাকে বলেনি, তো সেই জন্য এসেই যদি ওই দিকটায় দেখতাম তাহলে নিশ্চয়ই খেতাম। তো ফুচকাটা মিস করে গেছি। তবে এই প্লেটটা সবার জন্য ছিল, মানে সবাইকে এরকম করে একটা করে প্লেট দেওয়া হয়েছিল। এরপর না প্রচুর গেমস ছিল, যেগুলোর কোনো ভিডিওই আমি বানাতে পারিনি, কারণ সবটা ভিডিও তো ওইভাবে বানানো যায় না। তো তারপরে হচ্ছে আমাদের দেখো লাঞ্চ চলে এসেছে, আর লাঞ্চে ছিল হচ্ছে পুরি, তার সাথে মিক্স ভেজ, তার সাথে পনিরের একটা রেসিপি ছিল, ডাল ছিল, জিরা রাইস ছিল, স্যালাড ছিল, আর সাথে কিন্তু গুলাব জামুন ছিল। আর গুলাব জামুন কিন্তু একটা ভেবো না, এরকম চাইলে আরও নেওয়া যাবে। আর রায়তাও ছিল, বুন্দি রায়তা। আমি রায়তা খেতে ভালোবাসি, তবে বুন্দি রায়তা আমি পছন্দ করি না, সেই জন্য আমি আর নিইনি। তো এইগুলো দিয়েই আমি লাঞ্চটা এখন কমপ্লিট করব। আর প্রচুর যে গেমসগুলো হয়েছিল না, সেগুলো ভীষণ মজার গেমস ছিল। আমি যদি পারতাম তোমাদের সাথে শেয়ার করতাম, বাট সত্যি সেটা পসিবল হলো না। তো এরপরে না আমাদের একটা হচ্ছে গিফটও দেওয়া হয়েছে একটা করে, সেটা তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো, এই এর মধ্যে হচ্ছে একটা করে গিফট দেওয়া হয়েছে, মানে আমরা যারা ওয়াইফরা ছিলাম তাদেরকে। তো তোমাদেরকে আমি দেখাবো এটা খুলে এর মধ্যে কি আছে। তো চলো এবার দেখিয়ে দিই। এই ভিডিওটা আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম অনেক আগে, তো সেখান থেকেই পেলাম। এই যে দেখো এই কাপটা, কফি মাগটা। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটাও তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।